এই যে লাউ, ওই দেখেন কত সুন্দর একটা লাউয়ের মধ্যে এই মামুন ভাই ধরছে। ও লাউটা খুবই সুন্দর হইতেছে, আর কয়েকদিন পরে একেবারে বড় হয়ে যাবে। দেখেন আরো কাছ থেকে দেখাই, এই দেখেন, ও আরে খুব চমৎকার, খুব ভালোই দেখা যাচ্ছে। তারপরে ওই যে ওই যে ওই যে খুবই চমৎকার। তো অনেক ফুল আইছে দেখতেছেন লাউ গাছের ওই ঝাড়ের উপরে। তো আরো কয়েকদিন পরে খুব চমৎকার লাগবে দেখতে। তো আপনারা যে যেখান থেকে আজকের এই লাইভ ভিডিওটি দেখছেন সবাই বেশি বেশি শেয়ার করুন, লাইক করে দেন, কমেন্টস করেন বেশি বেশি। কে কোথা থেকে এই লাইভ ভিডিও দেখছেন সেটি আমাদেরকে কমেন্টস করে জানান। এই দেখেন এখানে ভুট্টা, এই ভুট্টা গাছ আছে। এই দেখেন ভুট্টা গাছ এখনো ছোট, এখনো ভুট্টা গাছ ছোট ছোট আছে। তবে ভুট্টা যখন ভুট্টা গাছ যখন বড় হয়, এই ভুট্টা ধরে, তখন আসলে খুব সুন্দর লাগে ভুট্টা গাছ দেখতে, একেবারে সেই। এই যে এখানে আবার বেকু দিয়ে ওই যে মাটি কাটতেছে, মাটি কাটা উঁচা করতেছে। আসলে এইগুলো চকগুলো দিনে দিনে এই মানুষের বসবাসস্থল হয়ে উঠতেছে। হয়তো এখানে কেউ বাড়ি করবে, ওই যে ই করতেছে, এই মাটি উঠাইতেছে। চাষবাসের জমি আসলে দিন দিন কমে যাচ্ছে, মানুষের মানুষ জনসংখ্যা বাড়তেছে, তো থাকবে কোথায়? তার জন্য মানুষের আবাসস্থল তৈরি করার কারণে চাষবাসের জমি কিন্তু আসলেই দিনে দিনে কমে যাচ্ছে। তো আপনারা এখন কমেন্টস করে জানান যে কেমন লাগতেছে এই সুন্দর নির্মল এবং এই স্বচ্ছ প্রাকৃতিক দৃশ্য। সবাই কমেন্টস করে জানাবেন আশা করছি।
ওই যে এখানে আরেকটা লাউ, আর আরেকটা লাউ ধরতেছে ওই যে। তো আরো কয়েকদিন পরে আসলে দেখবেন যে একদম চকচক চকচক করে কিভাবে একদম লাউ গাছ একদম ঝাড় ভরে যাবে, লাউ ধরা থাকবে আরো বেশি, তখন দেখতে খুবই ভালো লাগবে। তো আসলে এরকম জায়গায় আসি কি রে, এরকম জায়গায় আসলে মনে হয় আমি মনে হয় হ্যাঁ গ্রামে ছুটিতে গেছি, কিছু সময় এরকম ফিল করার জন্য এরকম জায়গায় আসি। কি সুন্দর একটা দেখতে পাচ্ছেন আহ পুকুর, মানে চকের ভেতরে পুকুর, কেউ বা কেউ বা বলে মান্দ্রা। আহ, তো পুকুর, ওই যে পুকুরের দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে মাছ আছে, এখানে একদম দেশি মাছ আছে, কই, জিওল, টাকি, একদম দেশি মাছ। আপনার এগুলো হচ্ছে যখন পানি উঠে, পানি উঠলে পারা এই জায়গাগুলো তো তলায় যায়, তলায় গেলে তখন এই মাছ আসে। যখন পানি আস্তে করে নেমে যায় এখানে মাছগুলো থেকে যায়। আসলে শখের মধ্যে এরকম এই যে জায়গা যেগুলো পুকুর, হ্যাঁ এগুলা কিন্তু খুবই মানে মাছ পাওয়া যায় আর কি। কথা একটাই, যখন বর্ষা মৌসুম যখন চলে যায়, আপনার যখন বর্ষা মৌসুম চলে যায় তখন এই সমস্ত জায়গায় হিউজ পরিমাণে মাছ থাকে, এটা আমি জানি। তো চকের ভেতরে অনেকেই কিন্তু ইচ্ছা করেই, যাদের জায়গা বেশি অনেকেই ইচ্ছা করে আপনার এই পুকুর পুকুর কেটে রাখে, কারণ একদম স্বচ্ছ দেশি মাছ খাওয়ার জন্য কিন্তু তারা এই কাম করে। ওই যে ওখানে একটা পুকুর আছে, তো এরকম এই দেন মাছ, আরে একদম দেশি মাছ, দেশি মাছ কিভাবে।